হ্যাঁ, টুপি অনেক রকম হয়, টুপি নিয়ে ঝগড়া করবেন না। টুপির মূল মাকসাদটা হলো গোল হবে, মাথার সাথে লেগে থাকবে, বাস উপর দিয়ে মাথার সাথে লেগে থাকবে। কারটা একটু লম্বা, কারটা একটু সুক্কা, কারটা একটু বাঁকা, কারটা বেশি উঁচা, এগুলি নিয়ে ঝগড়া করবেন না। সারা পৃথিবীর মুসলমানেরা, বাংলাদেশ সারা সারা পৃথিবীর মুসলমানরা বিভিন্ন ধরনের টুপি পরে, কিন্তু ঝগড়া নাই। আমাদের বাংলাদেশে টুপি নিয়েও ঝগড়া আছে, কি আছে না নাই? ওরে বাবা রে বাবা, টুপি রে। হ্যাঁ, ওই টুপি নিষেধ। মান তাসাব্বাহু বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যেই জাতির সাথে সাদৃশ্য রাখবে সে তার সাথেই মিলিত হবে হাসরের ময়দানে, তার সাথেই জাহান্নামে যাবে। যদি ইহুদিদের সাথে আপনার সাদৃশ্য হয়, ইহুদিদের টুপি হলো ছোট, একেবারেই ছোট, মাথার তালুর মধ্যে এখানে লেগে থাকে ছোট একটা টুপি, ওরকম টুপি পরা হারাম। মনে রাখবেন কথাগুলি। হিন্দুদেরও কিছু টুপি আছে, ওই টুপির সাথে মুসলমানের টুপির সাদৃশ্য করা যাবে না। মুসলমানের টুপি হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা দেওয়া পদ্ধতি মোতাবেক। আমি আজকে টুপি সম্পর্কে একটু মাসালা বলে দিই। চার ধরনের টুপি পরা সুন্নত। বলেন কয় ধরনের? মহব্বতে বলেন কয় ধরনের? চার ধরনের টুপি পরা সুন্নত। এর বাইরেও থাকতে পারে, আমার জানা নাই, আমি চারটা পেয়েছি। একটা হলো মেশকাত শরীফের কিতাবুল লেবাসের মধ্যে জামিউত তিরমিজি শরীফ থেকে হাদিসটা উল্লেখ রয়েছে। হযরতে আবু কিবশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কিমাম আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুতহা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণের টুপি এটা ছিল বুতহা। বুতহা মানে গুল এবং মাথার সাথে লেগে থাকে, গুল এবং মাথার সাথে লেগেছে। যে আমাদের চেয়ারম্যান সাহেবের মাথার টুপি গোল এবং উপরে মাথার সাথে লেগে আছে, এটা আল্লাহর রাসূলও পড়েছেন, অন্য একটা রেওয়ায়েত আমি পেয়েছি, এবং সাহাবাই কেরাম পড়েছে। তাহলে গোল টুপি যেটা মাথার সাথে লেগে থাকে ওটা হলো সুন্নত, আল্লাহ রসুলের সুন্নত, সাহাবাই কেরামের সুন্নত। দুই নম্বর হলো আখলাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবের মধ্যে হাফিজুল হাদিস ইমাম আবু শাইখ ইসফাহানী রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিসখানা উল্লেখ করেছেন। কালানসুয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজির টুপি মুবারক ছিল আত-তাবিলা, দুপাট্টা লম্বা কিস্তি টুপি। তবে মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি আরো কয়েকটা riwayat উল্লেখ করেছেন, যেখানে উল্লেখ কিস্তি টুপি কিন্তু এই দুই পাশে নকশা করা আছে, বিভিন্ন নকশা, শামদেশীয় নকশা। এই জন্য এই হাদিস মোতাবেক ডোরা কাটা নকশা যুক্ত কিস্তি টুপি এটাও আমার দয়াল নবীর সুন্নত। সুবহানাল্লাহ। কয়টা গেল?
দুইটা। 3 নম্বর, ভাই আমার খেয়াল করে কথাগুলি শুনবেন। 3 নম্বর টুপি হলো বারনুস। সহিহ বুখারীর মধ্যেও হাদিস উল্লেখ। ইমাম ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি ফাতহুল বারি শরহে বুখারীর মধ্যে ডিটেইলস আলোচনা করেছেন। মুজামুল কবির লিত্তাবারানির মধ্যেও হাদিসটা সহিহ সনদ উল্লেখ। একাধিক riwayতে একাধিক সাহাবী থেকে হাদিস মারফু ভাবেও আছে, মাওকুফ ভাবেও রয়েছে। আল্লাহর হাবিব আমাদের দয়াল নবীজির একটা টুপি মোবারক ছিল, বারনুস টুপি, সাহাবীরাও পরতেন। সাহাবীদের মধ্যে যারা কারিউল কোরআন, বিখ্যাত সাহাবী যারা ছিল, তারা ওই টুপিটা ব্যবহার করতেন। বারনুস টুপি মানে, অনেকে এটা বুরনুস বলে থাকেন, বারনুস টুপি মানে গোল বরাবর অনেক উঁচা। এটা মিশরে দেখা যায়, আরব বিশ্বের অনেক জায়গায় এই টুপিটা এখনো আছে, বাংলাদেশে অ্যাভেলেবেল নাই। ধরেন এই টুপিটাই যদি আর একটু বেশি উঁচা হয়, তখন এটা বারনুস হয়ে যাবে, বারনুস টুপি হয়ে যাবে। এটা আল্লাহ রসুল ব্যবহার করতেন। তবে নামাজের সময় ওই উঁচা টুপিটা পরে নামাজ পড়তেন না, এটা সামনে রেখে তারপরে নবীজি অন্য টুপি মুবারক মাথায় দিয়ে নামাজ পড়তেন। এই তিনটা টুপি পেলাম, বাকি রইল চতুর্থ নম্বর টুপি। প্রিয় ভাই আমার, আল্লাহর হাবিব আমাদের দয়াল নবীজির আরো একটা টুপি মুবারক ছিল, যেটা জিহাদের ময়দানে নবীজি ব্যবহার করতেন, শীতকালেও ব্যবহার করতেন। সেটা হলো কান টুপি। কি টুপি? ঘুমাই রয়েছেন নাকি? কান সহ ঢেকে থাকে, লোহার তৈরি একটা টুপি নবীজি জিহাদের ময়দানে পরতেন, এটা পরতেন। আর শীতকালে নবীজি কাপড়, বড় পশমি কাপড় দ্বারা তৈরি, কান সহ ঢেকে রাখা যায় এরকম টুপি নবীজি ব্যবহার করতেন। এই চার ধরনের টুপি আমার দয়াল নবীজি রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরেছেন, সাহাবায়ে কেরাম পরেছেন। এই দলিলগুলি পাওয়া যায়, এর বাইরে অন্য কোনো দলিল আমি পাইনি। এই জন্য আপনাদের কার টুপি কোন, মানে কার মাথার টুপি গিয়ে কোনটার সাথে মিলছে নিজেরা মিলাই নেবেন। যদি দেখেন না রসুলের পাকের টুপির সাথে আপনারটা হুবহু মিলে গেছে, তাহলে আর টেনশন নাই। আর যদি দেখেন না এই চার ধরনের টুপির কোনটার সাথে আপনার ম্যাচিং হচ্ছে না, মিল হচ্ছে না, তখন মনে করবেন যে এটা আপনার করা উচিত না। আপনারা নিজ নিজ দায়িত্ব এটা থেকে ফিরে আসবেন। আল্লাহ যেন আমাদেরকে সুন্নতের উপর আমল করার তৌফিক দান করেন। বলেন আমিন। মহব্বতে বলেন আমিন।